সবাইকে নমস্কার। আমাদের ফরিদপুরে শুরু হয়ে গেছে প্রভু জগদ্বন্ধু সুন্দরের মিলন মেলা। আপনারা সবাই নিমন্ত্রিত, যে যেখানেই আছেন, আর 3 দিন আছে, আপনারা চলে আসবেন। এখানে অনেক ভক্তবিন্দুর সমাগম হয়েছে, দেখতে পাচ্ছেন ভক্তবিন্দু এসেছে দূর দূরান্ত থেকে, বিভিন্ন জায়গা থেকে প্রভুর প্রসাদ খাচ্ছেন, ঘোরাঘুরি করছেন, প্রভুর নাম সংকীর্তন করছেন। অনেক কিছুর ব্যবস্থা হয়েছে, আলোকসজ্জা হয়েছে। এখানে ঠাকুরের ছবি উঠেছে, অনেক বড় একটা মেলা বসেছে।
50 টাকাই দেন।
সব ধরনের ঠাকুরের ছবি দেখা যাচ্ছে, দোকানে সাজিয়ে রেখেছে। ধর্মীয় গ্রন্থও পাওয়া যায় এখানে আসলে। ঠাকুর, দেবদেবতা, ধর্মীয় গ্রন্থ নিয়ে পরিবারের সবাইকে প্রভু জগদ্বন্ধু সুন্দর বসে আছেন, তিনি যেন স্বয়ং ভক্তবিন্দুকে কৃপা করছেন।
গেট কাট, গেট কাট, গেট কাট।
মূল ফটক সামনে দেখছেন এবং তার আঙ্গিনায় পাখি উঠছে। এই যে মূল ফটক, এই গেট দিয়েই প্রভুর আঙ্গিনায় প্রবেশ করতে হবে। সদর দরজা, প্রভু যেন আমাদের জন্য এত কৃপা নিয়ে বসে আছেন, তার ভক্তবিন্দু আসে তার চরণ ধুলিতে একদম পাপ তাপ মুক্ত হয়ে চলে যাবে। তার মন্দিরের যে গেট পার হওয়ার পরে এই মন্দির, সেই সামনে দিয়ে ধেনুর ছবি দেখা যাচ্ছে, বাচ্চা নিয়ে রাখাল ধেনু আছে, তিলক দিচ্ছেন একজন। প্রভু। এখন আমরা মূল জায়গায় প্রবেশ করছি। এই যে প্রভু এখানে ছোট্টবেলায় তার মা বাবার মাঝখানে শুয়ে আছে। এখানে মহানাম সংকীর্তন নাট মন্দিরে দেখা যাচ্ছে এবং চারপাশে মাটি, যে যেখানে পাচ্ছে ফ্যান আছে, সবাই বসে শুয়ে আছেন। মাইক আছে, দূর দূরান্ত থেকেও সংকীর্তন কাজ যায়। এখানে প্রভু মেইন যে প্রভু অবস্থান করছেন, প্রভুকে দেখা যাচ্ছে। নমস্কার প্রভু। জগৎবন্ধু সিন্দুরের কত যে কৃপা, তার ভক্তবৃন্দের উপর কত যে মায়া, সে নিজে একদম সবসময় থাকেন, এখন যেন আরো বেশি। নাট মন্দিরে নাম সংকীর্তন চলছে, ভক্তবৃন্দ ঘোরাঘুরি যাচ্ছেন। এখানে পাখি আমাদের সে কৃপা প্রদান করার সুযোগ ছিল না। তার চরণ রেণু আপনারা সবাই আশীর্বাদ করবেন। বিভিন্ন জায়গায় থেকে লোক এসেছে, তাদেরও থাকার ব্যবস্থা আছে। অনেক সুন্দর পরিবেশ, মনোরম সাজসজ্জায় সজ্জিত প্রভুর আঙ্গিনার দুই পায়ের যে মাঠ দেখা যাচ্ছে। দেখুন ভক্তবৃন্দরা, শরবতের এখানে শরবত আছে, জলের ব্যবস্থা আছে। ভক্তবৃন্দরা বসে তার নাম শুনছে। মাঠে ঘাটে চারিপাশে আঙ্গিনায় সবাই বসে আছেন, দাঁড়িয়ে আছেন, শরবত খাচ্ছেন, বস্ত্র বিতরণের ব্যবস্থা আছে। এটা তুলসী দেবী, তুলসী মহারানী আঙ্গিনা। এখানে চারিটা মা এবং মহাপ্রভু শিব ঠাকুর আছেন। এই যে পুকুর, পুকুরে।